বয়ে যা কম যা
ভিডিও না হলে ভিডিও কাইটা আবার করুন, সমস্যা নাই।
অত রিস্ক না, উঠ।
পরে বানাই মনে করুন না।
আমি আগুন দিলাম, আগুন।
আহ রাত বাজতাছে এগারোটা আটচল্লিশ। নতুন বছর শুরু হইব বারোটার পর। নতুন বছরের জন্য আমরা বসে রয়েছি, আগুন পাইতেছি।
আমরা আগুন পোয়াচ্ছি, আমরা আগুন পোয়াচ্ছি।
মামা কিছু বলেন।
আজ আমাদের বাজে কটা এখন?
বারোটা এগারোটা আটচল্লিশ।
এগারোটা আটচল্লিশ বাজে না? তো আজকে বারো বারোটা বাজলে আমাদের নতুন বছর আসতেছে, ঠিক আছে? তো নতুন বছরের জন্য আমরা অপেক্ষা রয়েছি। হ্যাঁ, নতুন বছর নতুন বছরের জন্য আমরা অপেক্ষা রয়েছি, এই কারণে আমরা আগুন পোয়াচ্ছি। আমাদের আমরা তিনজন আছি।
ও সে সে
আমাদের কাছে খুব ভালো লাগতেছে নতুন বছরটা আজ, আমাদের খুব আনন্দ হচ্ছে। তাই এই কারণে আমরা লাইভটা ধরলাম। যে যে দেখবেন একটা লাইক একটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের নতুন বছরের
একজনের ভাই আপনার নাম কি কমেন্টে বলে যাবেন।
আমাদের নতুন বছরের যে আনন্দটা কেমন হচ্ছে কমেন্টে আপনারা জানাবেন।
অপেক্ষা অপেক্ষা ভাই, নতুন বছরের জন্য অপেক্ষা।
খুব ভালো লাগতেছে আমার কাছে, বুঝছেন?
অনেক সে
নতুন বছরের যে আনন্দটা খুব ভালো লাগতেছে আমার কাছে। তো আমার ফারিয়ান মামাকে আমি
আনন্দ। হা হা হা, শান্তি রে, শীতের শান্তি, নতুন
মিস করতেছি খুব।
লাইফ লাইফে ঢুকে যাইতা, তাই ফেসবুক লাইফে ঢুকে যাই।
বছরের শান্তি, কত কিছু একটু পরে বাজি ফুটামো। ভাই যে ওই দেখতেছেন কমেন্টে বলে যাবেন আপনার বাসা কোথায় আর আপনার
ও দৌড়লেছি নি
নাম কি।
ঠিক কি, তুমি কিছু বলো, তুমি কিছু বলো না কেন?
শান্তি, হাই হাই
কিছু বলো,
না, কিতা কমো,
হাই হাই, কিতনা সুকুন।
কিছু বলো।
কিছু তো বলার নাই। নতুন বছরের জন্য অপেক্ষা আছি। আলি বাজে
বন্ধু কই তোরা, তাড়াতাড়ি আমাদের আগুনের সামনে আয়।
বেশি বেশি বেশি
আহ
কিক বাস
ওহ কি সুন্দর রাত্রে ভাই, এখন বাজে কটা?
পঞ্চাশ বাজতেছে, পঞ্চাশ বাজতেছে আর এগারো মিনিট পর নতুন বছরের শুরু হইব।
এ শালা রে, আরেকটু আরেকটু, আর দশ মিনিট।
আর আমাদের ভালো লাগতেছে এই জন্য যে আমরা বন্ধু বান্ধব মিলে একসাথে নতুন বছরের উল্লাসটা উপভোগ করতে পারবো।
ও কত বছর তো এই আল্লাহ শুরু করে যাচ্ছে রে, হচ্ছে না।
সুইটা গেল পাহাড়
হাই হাই, কিতনা সুকুন। মামা কিছু বলো।
কি আর বলবো, বলার মতো তো আর কিছু নাই। তো খুব ভালো লাগতেছে আজকে আগুনটাও পোয়াচ্ছি আর আমাদের নতুন বছরটা আসতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আর কে কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে আমাদেরকে বলে দিয়েন।
এটা উঠছে।
তো
সুরের মতোই লাগে।
সুরের মধ্যে?
না সুর না,
আরে সুরের মতো লাগবে কেন? রাত্রে তো বারোটা বারোটা বাজতেছে, আমাদের নতুন বছর আসতেছে না, তো সুরের মতো লাগবে, কারণ বাসা থেকে খালি উঠতে আসছি।
অপেক্ষা অনেক জিনিস, শীতের মাঝে যে আমরা বসে রয়েছি এটাই অনেক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাসা থেকে ওইটা আসছি, বাসা থেকে ওইটা আসছি।
দেখ কত মুডার ডালটা ধরছে।
আপনার যে আমার যে ওয়াইফ সে তো ঘুমে, ওর ঘুম থেকে তো আমি তো আসছি এখানে, বুঝো না?
হ্যাঁ, বন্ধু বান্ধব মানে হুম,
নতুন বছরের জন্য, নতুন বছরের জন্য বন্ধু বান্ধব নিয়ে একটা আনন্দ কর্ম। বউ বলতে ফোন দিছে একটু আগে, যখন একটা ফোন দিছে আমি ধরি নাই, মোবাইল তো দিছি পকেটে। আগে আনন্দ করি তারপর বউ।
আরেক বেটার আরেক বেটার লাখে লাখ না ফুটতেছে চুরি করে।
এটাই এটাই এইটাই নতুন বছরের আনন্দ, বুঝছেন?
না, আজকের রাত্রে অনেক মজা হইতাছে, এই দিনগুলো আমরা ভুলবো না জীবনে।
কাটা কখন মারা যায় বলা যায় না, আনন্দ করো।
সন্ধ্যা হয়েছে না যখন দশটা ও সাজু ফেরি
কি নাম লাগলাম তাহলে?
খালা আছে মেলা আছে
আর মেলার চিন্তা কর, বাচ্চা লো আজকে।
আরে কালো অব্দ বেড়া কালো যাইতে আর সুনিতা তোর খেতা হয়েছে।
কালকে রমজান পাগলার বাড়িতে গান হবে, বুঝছেন?
আচ্ছা হলে বিয়ারে খবর লেগেছে তো ও শুনছিলাম যে আরিফটা কইছে না একটা দুইটা হাজার তাই খেলা বাড়িছে রে খেলা বাড়িতে
আর আট মিনিট, আট মিনিট মিনিট আছে, বছরটা শুরু হইব, আমরা সবাই একসাথে।
ও দিনটা বাজে হতে দেখছ ও দেখ উনচতি বাজে আওয়াজ
আমাদের একটাই সমস্যা, আমরা তো গ্রাম অঞ্চলের তো, তবে বাজে টাজে পড়াইতে পারতেছি না, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ।
এটা হইল গ্রামের সুকুন, আয় হায় কিতনা সুকুন।
তিনটে দেখছো তুমি বাজে হতে হবে না।
হ্যাঁ, গ্রামের পরিস্থিতি খুবই খারাপ, বর্ডার এলাকার যাওয়া যায় না, তো বর্ডার এলাকার এরা খুব বাজি পড়াইতেছে আমরা শুনতেছি। আমরা তো আছি একটু বর্ডার এলাকার দাঁড়িয়ে আগুন পোড়াইতেছি, বয়া গাড়ি বাজি পড়াইতেছে, আমরা কাছে খুব ভালো লাগতেছে। তারপর বাজি দিয়ে শুন না,
একটু পরে শুরু হইব নতুন বছরের যে বাজিগুলা ফুটাইতেছে, আর বসে রয়েছে।
আমরা তো আমরা তো বর্ডার বর্ডার লাইনে যাইতে পারি না, যে অবস্থা, কিভাবে আনবো? টাকা পয়সা কি কম ছিল? টাকা পয়সা তো ছিল ভালোই। উনাইলেছি রে ভাই।
হ্যাঁ, গ্রামের মজা এটাই তো।
হ্যালো গায়েস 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 সমস্যা এটা গায়েস তো গায়েস ওই আমপানে গায়েস।
গায়েস
হ্যালো গায়েস
ভাই আপনার বাসা কোথায় ভাই?
এত মুইতা কই তো পুত্র বড় ভাড়া দিছে হাত পা ভাগ্য
লাইভ বাড়ায়।
একজনে বলছে হাই।
ও বাজে ফুটা দেখছ, ওই লেন দিয়ে
আর একটু পরে উনিশ
একটু একটু পরে ভাইয়া বা তারা বাজি ফুটাবে, তারা তারা বাজি ফুটাবে, বড় বড়গুলো বাজি তারা ফুটাবে।
ও ফুটা নিবে। আর আছে দুই মিনিট, তিন মিনিট।
আমাদের এদিকে দেখা যাবে, আর গাছের লাগে তো আর দেখা যায় না, আগে তো দেখা যাইতো।
আমি বুঝি না, প্রতি বছরে লাস্টের দিকে আমরা নাইতে হয়। দুই হাজার চব্বিশে নাইট আছি, চব্বিশে নাইট আছি, পঁচিশে নাইট আছি। ও ফুটা নিয়েছে দেখ শুন না, ও ও দে খালি বাজি বাজি।
বাজি ইন্ডিয়া আফরে ফুড়াইতেছে।
ইন্ডিয়ায় তো বাংলাদেশে ফুটাইতেছে।